যারা আমাদের অ্যাসাইলাম সিকার আছেন তারা কি জাকাতের আন্ডারে পড়বে কিনা, গিভেন the fact that তারা মুসাফির কিনা?
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। জি, ইসলাম অ্যাসাইলাম সিকার যারা আছে তাদের আর্থিকভাবে যদি অনটন থাকে এবং তারা তাদের দেশের বাড়িতে কিছু সম্পদ থাকলেও এখন তারা খুবই অসহায় অবস্থায় বিদেশের মাটিতে আছে, এই ধরনের ব্যক্তিদেরকে ইবনুস সাবিল বলা হয়। আটটি ক্যাটাগরি, যে ক্যাটাগরিতে যাকাত দেওয়া যায় তার মধ্যে একটি ক্যাটাগরির নাম হলো ইবনুস সাবিল। ইবনুস সাবিল বলা হয় যারা মুসাফির, মুসাফির অর্থাৎ নিজেদের বাস্তবিক ত্যাগ করে সফরে আসছেন এবং সফরের এই অবস্থায় তারা খুবই অসহায় হয়েছেন, তাদের জীবন পরিচালনাটা খুবই কঠিন হয়ে পড়েছে। এরকম অ্যাসাইলাম সিকার অথবা ইবনুস সাবিল তারা যাকাত গ্রহণ করতে পারে। তাহলে এই যে অ্যাসাইলাম সিকার যারা আছে তারা কোনো কাজ করতে পারছেন না, তাদের পকেটে পয়সাও নেই, তারপরে আরো নানা সমস্যার মধ্যে তারা থাকেন, অথবা কোনো সরকারের পক্ষ থেকে কোনো রকম সহযোগিতা, আর্থিক বেনিফিট ইত্যাদিও তারা পাচ্ছেন না। এই সময় তারা তাদের চলতে যদি অসুবিধা হয় তারা যাকাত গ্রহণ করতে পারে। এই ক্যাটাগরিটার নাম হলো ইবনুস সাবিল। ধন্যবাদ।